আসসালামু আলাইকুম। লন্ডনের ওয়েদার সম্পর্কে আসলে কি বলবো, লন্ডনের ওয়েদার আসলে কেমন সেটা আপনি কখনো গেস করতে পারবেন না। আপনি যখন ঘুমাতে যাবেন সকালে কেমন ওয়েদার পাবেন সেটা আসলে কল্পনাতীত। গতকালকে ঠিক এই সময় আমি যখন বাসা থেকে মর্নিংয়ে বের হয়েছি, তখন ছিল প্রচুর রোদ, রৌদ্রোজ্জ্বল যে সোনালি সকাল যেটা আমরা বলি। আর আজকে মনে হচ্ছে আমার কাছে আমাদের নর্থ বেঙ্গলে যে শীত, যদি এখানে রোদ উঠল 8 থেকে 9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকে, কনকনে ঠান্ডা থাকে, কিন্তু আজকে প্রচণ্ড কুয়াশা, আবার হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে কুয়াশা, হঠাৎ করে রোদ। এই যে প্রকৃতি, আমার কাছে মনে হয় নারীদের মন যেভাবে প্রতিনিয়ত চেঞ্জ হয়, লন্ডনের ওয়েদারও ঠিক তেমনই। জানি না, আজকে প্রচণ্ড ঠান্ডা। পরিবেশটা যদিও আমার কাছে মনে হচ্ছে না শীতকালে একটা ফ্লেভার পাচ্ছি, যদিও এখানে টেম্পারেচারের দিক দিয়ে সবসময় শীত, কিন্তু আবহাওয়াগত আমি এরকম কুয়াশাচ্ছন্ন সকাল দেখিনি। ঠান্ডা দেখেছি প্রচুর, মাঝে মধ্যে রোদও দেখেছি, রৌদ্রোজ্জ্বল সকাল। আজকে এই কুয়াশাচ্ছন্ন সকালটা দেখে ভালো লাগছে। এই তো লন্ডনের পথে পথে কুয়াশাচ্ছন্ন সকালের এই মুহূর্তে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।